বল ছাড়েন দেখি। একটা, দুইটা, তিনটা, ছাড়েন বল ছাড়েন। তিনটা, চারটে ছাড়ি দেন। পাঁচ নাম্বার বল ছাড়েন, ছাড়েন। কয়েল দিয়ে সুন্দর মতো বল করে আসছে, দেখা যাক কোন কোন রিসিভারে পড়ে। এই আপুর জন্য সবাই একসাথে একটা তালি হবে। যাবে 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 যাবে। একটা, একটা, দুইটা, সবাই তালি। তিনটা, চারটা, সবাই তালি। চারটা, আরেকটা বল আছে, দেখা যাবে, দেখা যাবে। পাঁচটা, পাঁচটা, তালি, তালি, তালি। দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি ডাউল এবং দুই কেজি চাউল। সবাই তালি হবে। আপু পুরস্কারগুলো সুন্দর মতো সাজিয়ে দেন। দুইটা, সুন্দর মতো পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। একটা বল ছাড়েন, দুইটা, তিন নম্বর বল ছাড়েন, তিনটা, চার নম্বর বল ছাড়েন, চারটা, এবার পাঁচ নম্বর বল ছাড়েন, পাঁচটা। দেখা যাবে কয়েলের মধ্যে ঘুরে কোন কোন রিসিভারে বাঁধে। যাবে, এই তো সুন্দর, সবাই এই আপুর জন্য তালি হবে। যাবে, একটা, তালি তালি, একটা, দুইটা, তিনটা, সবাই একটা তালি তালি। চারটে হবে, চারটে কিন্তু হবে, চারটে। তিনটা বল পড়েছে। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেলের বোতল। এই যে আপু পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে হাসতে হাসতে।